আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে উনপঞ্চাশ এবং পঞ্চাশ। গত দুই দিনের পড়া আমি একসাথে নিয়ে এসেছি। যেহেতু গত দুই দিন আপনারা আমাকে সন্তোষজনকভাবে পড়াটা শোনাতে পারেননি, বিশেষ করে আপনারা এই আইনের মধ্যে বেশি ভুল করেছেন এবং এই গুণাগুলোর মধ্যে বেশি ভুল করেছেন, গুণাগুলোর মধ্যে বেশি ভুল করেছেন এবং এই আইনের মধ্যে বেশি ভুল করেছেন, আর তার মধ্যেও অনেকে অধিকাংশই ভুল করেছেন। সেজন্য আমি উভয় দিনের পড়া আজকে নিয়ে এসেছি। আমার একটা দিন বেশি লাগলেও কিন্তু আমি চাচ্ছি আপনারা যেন বিষয়গুলো ভালোভাবে শিখেন, সেটা আমার চাওয়া, সেটাই আমি আসলে আপনাদের কাছ থেকে কামনা করব। আপনারা যেন যে বিষয়গুলো আমি এখান থেকে আপনাদেরকে শেখাচ্ছি সেটা যেন আপনারা পরিপূর্ণভাবে শিখতে পারেন, এটি আসলে আমার চাওয়া আপনাদের কাছ থেকে। তবে আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনারা যখন আমি আপনাদেরকে ক্লাসের মধ্যে ভুলগুলো ধরিয়ে দিই, সেই ভুলগুলো যেন দ্বিতীয় ক্লাসে না হয়। এক ক্লাসে ভুলগুলো ধরিয়ে দেওয়ার পরে যেন দ্বিতীয় ক্লাসে যদি ভুলগুলো হতে থাকে তাহলে কিন্তু পড়াশুনিয়ে কোনো লাভ হবে না। তার মানে আমি বোঝাতে চাচ্ছি, যখনই আমি আপনাদেরকে ভুলগুলো ধরিয়ে দেব তখন আপনারা সে ভুলগুলো প্র্যাকটিস করে শুধরিয়ে নেবেন। কেননা এটি এমন একটা ক্লাস, এটা ধারাবাহিক চলমান ক্লাস, এখানে কোনো থামা হবে না। আর কোরআনুল কারীম এমন একটা জিনিস, একটা জিনিস যদি এক জায়গায় ভালোভাবে শিখে নিতে পারেন, অন্য জায়গার মধ্যে সেটা ফিট করতে পারবেন, হ্যাঁ, অন্য জায়গার মধ্যে সেটা ভালোভাবে আপনারা ফিট করতে পারবেন। তাই আমি বলবো আপনাদেরকে যে বিষয়টা শিখেন না কেন আপনারা ভালোভাবে সেটা মন দিয়ে শিখবেন। তাই আমি আজকে আপনাদের জন্য পুরো সূরাটা নিয়ে আসলাম। এই সূরাটা গতকালকে এবং পরশুদিন ভাগ করে ভাগ করে অর্ধেক অর্ধেক করে দিয়েছিলাম, তাই আজকে পুরো সূরাটা নিয়ে এসেছি এবং আমি আশা করবো আপনারা খুব সুন্দরভাবে আমার কাছ আমাকে সূরাটা শুনিয়ে দেবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা আমাকে চেষ্টা করবেন যেন একটা ভুলও যেন না হয়। যেহেতু গত দুই দিন ধরে আপনাদেরকে এই সূরাটা পড়ানো হচ্ছে, আর কার কোথায় ভুল হয়েছে সেটা আমার স্মরণে রয়েছে ইনশাআল্লাহ। দেখা যাবে আজকে আপনারা কেমন প্র্যাকটিস করতেছেন, আপনারা কেমন শুধরে নিচ্ছেন সেটা আমি দেখব, আপনাদের কাছ থেকে চেয়ে নেব আমি কে কেমন প্র্যাকটিস করে না করে সেটা আমি বুঝে যাব আজকে সূরা এটার মাধ্যমে দিয়ে। তাহলে আমি আরম্ভ করি আজকে সূরাটা। আজকে সূরা সূরার নাম হচ্ছে সূরাতুল কারিআহ, যেটা গত দুই দিন আপনাদেরকে পড়িয়েছিলাম, তাই আজকে একদিন নিয়ে এসেছি এটা। আবারও তাগিদ করছি আমি আপনাদেরকে, অবশ্যই অবশ্যই আপনারা আইন এবং গুণাগুলো একটু লক্ষ্য রাখবেন। তাহলে আরম্ভ করা যাক আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হির রহ কণ্ঠের মাঝখান থেকে, রহিম কণ্ঠের মাঝখান থেকে। বিসমিল্লাহির রহ হা কণ্ঠর শুরু থেকে, অর্থাৎ যেটা সিনার সঙ্গে লাগানো একদম কণ্ঠের মূল থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল কারিআহ এভাবে উচ্চারণ করতে হবে। রিআহ, আইন অক্ষর সময় গোলতা হা হয়ে যাবে, আইন হা জবর আহ আহ এভাবে। আল কারিআহ মাল কারিআহ ওয়ামা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ, মাবথুথ সা নরম হবে এখানে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, নুন সাকিনের পরে ফা এসেছে সেজন্য এখানে গুণ হবে মানফুশ। ফা হচ্ছে একবার পনেরোটি হরফ থেকে একটা হরফ। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। তানবিনটা এসে রর মধ্যে প্রবেশ করে গেছে গুন্না গুন্না ছাড়া, অর্থাৎ এদগামে বেলা গুন্না, গুন্নাবিহীন। নুন সাকিন এবং তানবিনের পরে যদি লাম র আসে তখন নুন সাকিন এবং তানবিনটা লাম রর ভিতরে প্রবেশ করে যাবে গুন্না ছাড়া। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, রাদিয়াহ দাত মোটা হবে, র দিয়া, দিয়া বললে কিন্তু দাল উচ্চারিত হয়ে যাবে এখানে, এখানে বলতে হবে রাদিয়াহ, দুই দাত মোটা হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়াহ, এখানে উল্টা পেশ একালিফ টানতে হবে। ফাউম্মুহু হাওিয়াহ ওয়া মা আদরাকা মা হিয়াহ, হিয়াহ হা, এটা একটা হা, এটা আর একটা হা। ওয়ামা আদরাকা মা হিয়াহ নারুন হামিয়াহ, তানবিনের পরে হা এসেছে গুণ হবে না। নুন সাকিন এবং তানবিনের পরে হরফ হালকি হামজা হা আইন হা আইন হা গাইন খ আসলে গুণা হয় না। তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে, একটু ভালোভাবে লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআহ মাল কারিআহ ওয়ামা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ, মাবে কলকলা হবে।
يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية। এবার সুন্দর করে আমাকে পড়াটা শুনিয়ে দেবেন আপনারা। আর বিশেষ করে আমি আজকে বানান করে দিচ্ছি না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আর অডিওর মধ্যে আমি বানান করে দেব না। গত দুই দিন যেহেতু আপনাদেরকে বানান করে দিয়েছি, তাই আজকে বানানটা করে দিব না আমি আপনাদেরকে। আশা করব আপনারা খুব সুন্দরভাবে আজকে পড়াটা শোনাতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।